আচ্ছা,
এটা সাড়ে তিনশো ফলই মাছ।
ফলই মাছ।
এই লেবু ষাট টাকা পিস। দুশো তিরিশ টাকা আছে। ইলিশ এটা এক হাজার, চারটে কেজি।
আচ্ছা,
তিনটাই
বড় গ্লাস হবে, চার কেজি সাড়ে চার কেজি ওজনের একটা গ্লাস হবে। দাম দিলে আপনার দুশো আশি টাকা করে রাখতে পারবো।
বাটাম।
এটা
রুই।
ভাই, রোজার মাসে বেচা কিনা কেমন হচ্ছে? মানে আগের রমজানে যেমন হতো এখন তেমন,
বাজারটা উঠে গেছে তো, ওখানে বাজার ছিল, সেই বাজারটা এখন নেই।
মানে বাজার শেষ হওয়ার কারণে এখন দাম কম, তাই তো?
গত বছরের তুলনায় এইবার সবজির দাম অনেকটা কম, কিন্তু মাছের দাম এতটা বেড়েছে যে মানুষ এর ধরাছোঁয়ার বাইরে রয়েছে। এই মাছের দাম বাড়া নিয়ে অনেকটা দুর্ভোগে মানুষজন পড়ে আছে। বিভিন্ন ধরনের মাছ এই বাজারে উপলব্ধি করা হচ্ছে।
শোল মাছের দাম কত?
শোল মাছ হলো চারশো টাকা।
আর এটা চিংড়ি?
এটা চিংড়ি মাছ দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা। ভাই মাছ আছে ভাই।
এটা কেজি কত? এটা
এটা এক কেজি সাড়ে তিনশো টাকা।
এইটা
এটা বড় সাড়ে চারশো টাকা।
একটু নাম বলবেন?
এটা জিওল মাছ, খুব বড় জিওল।
আচ্ছা, এটা
চারশো পঞ্চাশ।
মাছের দাম বেশি থাকায় ক্রেতা এবং বিক্রেতা উভয়ই অনেক কষ্ট উপভোগ করে বাজারে থাকতে হচ্ছে। অন্য বছরের তুলনায় এইবার কাঁচামালের বাজারের অনেকটা রিপোর্ট ভালো আছে। তারপরেও আমরা ইন্ডিয়ার সাথে লেনদেন বন্ধ করার কারণে আমাদের অনেকটা সুবিধাভোগী হতে হচ্ছে। তরমুজের দামও অনেকটা বেড়েছে, যা ক্রেতা বিক্রেতা উভয়ই কষ্টের উপভোগী। যখন রমজান মাসে জিনিসের দাম কম হয় তখন আমাদের বাংলাদেশে জিনিসের দাম যেন বাড়তে থাকে। তবুও এবার রমজানে এক অন্যরকম আলাদা অনুভূতি আমরা পাচ্ছি, যা জিনিসের মূল্য অনেকটাই কম।
ধন্যবাদ। ধন্যবাদ। আটি কত?
টাকা কেজি। ক্ষীরা আছে তিরিশ টাকা কেজি, ঝাল তিন টাকা ফল মানে আলু ষোলো টাকা কেজি, পেঁপে এই টমেটো তিন টাকা কেজি, আর পেঁপে আলু দশ টাকা কেজি।
কিছু বলেন। পেঁপে,
কিছু মুদি দোকানগুলো অনেক কেনাকাটায় ব্যস্ত এবং তারা তাদের পণ্য মালগুলো কেনাকাটার জন্য ব্যবস্থা পানি। সেখানে কিছু দোকান আছে যেখানে বেচা কেনা একেবারেই নাই। তো এইভাবেই চলছে বাজারঘাটের ব্যবস্থা।
পেঁপের কেজি? ও, আর টমেটো?
বড়, মাঝারি এবং সাদা ডিমগুলো সবই তিনশো টাকা করে বিক্রিত করা হচ্ছে এবং এই ডিমগুলো অন্যান্য অঞ্চলেও চলে যাচ্ছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা যদি মালের দাম লক্ষ্য করি, সেখানে মালের দাম ছিল অনেক পরিমাণের, কিন্তু দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি যে নতুন নতুন সিন্ডিকেটগুলো ভাঙা হয়েছে এবং মালের দামও কম রাখা হচ্ছে।
কেজি ধরলাম একশো বেশি আছে। আর একটা বিট আর ধন্যবাদ।
কেজি কত এখন?
ভাই কাটা কাটা তো কিছু না, কাটা মাছ ভাই।
কিছু কিছু মালের দাম বেশি থাকলেও অনেক অংশে মালের দাম এবার বছরে অনেকটাই কম। তারপরও আমরা লক্ষ্য করছি যে বাজারঘাটে অনেকটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং এই ভিড় লক্ষ্য করার পেছনে আমরা বুঝতে পারছি সবজির দাম অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম। এবং আমরা মাংসের দিকে যদি লক্ষ্য করি তো মাংসের দামও অনেকটা কম ধরা হচ্ছে। যখন রমজানে অতিরিক্ত মালের দাম হয় সেই তুলনায় এইবার বছরে রমজান মাসে মালের দাম অনেকটাই কম। তারপরও ভারত থেকে মাল আসা বন্ধ হওয়ায় আমরা আরও অনেক সুন্দরভাবে মাল বাজারজাতকরণ করতে পারছি এবং আমরা আমাদের এই বাজারজাতকরণগুলোকে সুন্দরভাবে পরিবেশন করে মানুষের নিকট পৌঁছিয়ে দিতে পারছি।